সরকারি চাকরি অধ্যাদেশের কয়েকটি ধারা বাতিলের দাবিতে সচিবালয়ে বিক্ষোভ, আজ আবারও কর্মসূচি ঘোষণা।
ইচ্ছা করলে একটা মানুষের চাকরি চলে যাবে, এটা তো এভাবে তো হতে পারে না।
এটা নতুন বাংলাদেশে, এই বৈষম্যমুক্ত বাংলাদেশে একটা নজিরবিহীন ঘটনা।
আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব এবং এই আন্দোলন সাকসেস করে আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং ডিএমপির নির্দেশনা। জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো কাজে সম্পৃক্ত হবে না সেনাবাহিনী, মব সৃষ্টির চেষ্টা হলে দমনের হুঁশিয়ারি।
জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো বিষয়ে সেনাবাহিনী সম্পৃক্ত হবে না।
সেনাপ্রধানের দৃঢ় অবস্থানকে স্বাগত জানিয়েছেন আমির খসরু। বুধবার ঢাকায় তারুণ্য সমাবেশে ১৫ লাখ জনসমাগমের আশা বিএনপি। দ্রুত নয়, উপযুক্ত সময় সুষ্ঠু ভোট প্রয়োজন বললেন সার্জিস আলম। সচিবালয়ে আন্দোলনের সমালোচনা এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহর।
আপনারা যদি এই সরকারকে আপনারা হুমকি দেন, ধামকি দেন, আপনারা মনে রাখবেন এই জনগণ আপনাদের বিকল্প খুঁজে নেবে।
দ্রুত নির্বাচন হবে, স্বচ্ছ সুষ্ঠু হবে না, তাহলে ওই নির্বাচন অভ্যুত্থান পরবর্তী সময়ে একটি কলঙ্কে পরিণত হবে।
আমন্ত্রণ যমুনা নিউজে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার চলে যাচ্ছি পুরো খবর এবং পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো রাবেয়া স্মৃতি। সরকারি চাকরি অধ্যাদেশের কয়েকটি ধারা বাতিলের দাবিতে চলা আন্দোলনে দিনভর অচল সচিবালয়। কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের ডাকে বিক্ষোভ মিছিল আর অবস্থান ধর্মঘটে প্রবেশ গেটগুলো অবরুদ্ধ হয়ে পড়ে। সোমবার দুপুরে আইন উপদেষ্টার সাথে কর্মচারী নেতাদের বৈঠকের কথা থাকলেও তা হয়নি। আজ মঙ্গলবার সকাল থেকে কর্মসূচি পালনের ঘোষণা দিয়ে রেখেছে আন্দোলনকারীরা।
আন্দোলনের মুখেই জারি করা হয় সরকারি চাকরি আইনের সংশোধিত অধ্যাদেশ। এতে সোমবার সকাল থেকে আবারও দপ্তর ছেড়ে প্রতিবাদ কর্মসূচিতে যোগ দেয় সচিবালয়ের কর্মচারীরা। বিভিন্ন মন্ত্রণালয় ঘুরে অবস্থান ধর্মঘট পালন করেন মন্ত্রিপরিষদ বিভাগ ও জনপ্রশাসন মন্ত্রণালয় ভবনের সামনে।
সংশোধিত সরকারি চাকরি অধ্যাদেশে ছুটি ও যৌক্তিক কারণ ছাড়া কর্মস্থলে অনুপস্থিত থাকা সহ কাউকে উস্কানি ও বাধা দিলে শাস্তি, বরখাস্ত ও অপসারণের বিধান যুক্ত করা হয়েছে। সামরিক শাসনামলের এমন বিধানকে কালাকানুন আখ্যায়িত করে কর্মস্থল ছেড়ে প্রতিবাদ কর্মসূচিতে যোগ দেন কর্মচারীরা। ব্যাখ্যা দেন অধ্যাদেশটি কেন নিপীড়নমূলক এবং এতে তাদের কাজের স্বাধীনতা কতটা ক্ষুণ্ণ হবে।
অফিসের সময় যদি আমি কোনো সময় বাইরে কোনো একটা কাজে, জরুরি কাজে যাই, অফিসার যদি মনে করে যে আমার কাছে যতটাই যৌক্তিক হোক তার কাছে যৌক্তিক না, তাইলে তিনি আমাকে এই শাস্তিগুলো আবার দিতে পারেন।
কারোর সাথে আমাদের হয়তো বা কাজের কোনো ক্ষেত্রে কোনো মনোমালিন্যতা সৃষ্টি হতে পারে, তখন উনি কি করবেন, আমাদের বিরুদ্ধে যে কাজে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছি এই অ্যালিগেশন দিয়ে আমাদেরকে চাকরিচ্যুত করবে।
অনানুগত্যের বিষয়টা কিন্তু সংজ্ঞায়িত করা নেই, তার মানে এইটার মাধ্যমে আপনি কিন্তু চাইলে যে কোনো বিষয়টাকে আপনি অনানুগত্য হিসাবে গণ্য করে আমাকে শাস্তি প্রদান করতে পারেন।
কোনো কারণবশত আমরা অফিসে নাই আসতে পারি, সেটার কারণে যদি আপনি আমার চাকরিটা খেয়ে ফেলেন, সেক্ষেত্রে আমরা কোথায় যাব?
ইচ্ছা করলে একটা মানুষের চাকরি চলে যাবে, এটা তো এইভাবে তো হতে পারে না। সরকার
কর্মচারীদের প্রতিবাদের মুখে কিছুক্ষণের জন্য বন্ধ করে দেয়া হয় সচিবালয়ে প্রবেশের প্রধান ফটক সহ তিনটি গেট। এ সময় কয়েকজন উপদেষ্টার সচিবালয়ে প্রবেশের কথা থাকলেও তারা প্রবেশ করতে পারেননি। অনেকে আটকা পড়েন ভেতরে। প্রায় ৩০ মিনিট পর ফটক খুলে দেয়া হয়। কর্মচারী নেতারা জানান, দাবি পূরণ না হলে কর্মবিরতি সহ বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতে বাধ্য হবেন তারা।
আগামী দিনের জন্য আপনারা প্রস্তুত থাকেন, প্রত্যেকে 3 দিন ছুটি নিয়ে আপনারা শিয়াল ছুটি নিয়ে বাসায় বসে থাকবেন। বিদ্যুতের সংযোগ দেওয়া আছে না, এটা আমরা বন্ধ করে দিব। রাতের আধারে এ ধরনের কালো অধ্যাদেশ জারি করা, এটা নতুন বাংলাদেশে, এই বৈষম্য মুক্ত বাংলাদেশে একটা নজিরবিহীন ঘটনা।
বিক্ষোভ সমাবেশের মধ্যে আইন উপদেষ্টার পক্ষ থেকে দাবি নিয়ে আলোচনার কথা ছিল কর্মচারী নেতাদের, তবে অফিস সময়ে তা আর হয়নি। নেতারা বলছেন, আন্দোলনে অনড় আছেন তারা।
আইন উপদেষ্টা মহোদয়ের একটি সাক্ষাৎকার ছিল, সেখানে এই নিপীড়ন এবং নিবর্তনমূলক কালো আইন প্রত্যাহারের বিষয়ে উপদেষ্টা মহোদয় সদয় সম্মতি জ্ঞাপন করেছিলেন। কিন্তু মাননীয় আইন উপদেষ্টা মহোদয় যমুনাতে প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে মিটিংয়ে বা সভায় উপস্থিত থাকবেন।
আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব এবং এই আন্দোলন সাকসেস করেই আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ।
কর্মচারী নেতারা জানান, সোমবার সচিবালয় ছাড়াও সারা দেশের বিভিন্ন দপ্তর, অধিদপ্তর ও অফিসে অধ্যাদেশ বাতিলের দাবিতে আন্দোলন হয়েছে। আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।
আজ মঙ্গলবার সচিবালয়ের সব ধরনের দর্শনার্থীদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে সচিবালয়ে আগে থেকেই সভা সমাবেশ, গণজমায়েত, মিছিল এবং শোভাযাত্রা নিষিদ্ধ করে জারি করা নির্দেশনা মেনে চলার আহ্বান জানিয়েছে ডিএমপি। সোমবার রাতে সচিবালয়ের নিরাপত্তা শাখার দায়িত্বপ্রাপ্ত উপসচিব আবদুল্লাহ আল জাভেদ স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, অনিবার্য কারণে মঙ্গলবার সচিবালয়ের সব ধরনের দর্শনার্থীদের প্রবেশ বন্ধ থাকবে।
এদিকে 10 মে থেকে সচিবালয় এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ করে ডিএমপির জারি করা নির্দেশনা মেনে চলতে আবারও আহ্বান জানানো হয়েছে। সরকারি চাকরি অধ্যাদেশের কয়েকটি ধারা বাতিলের দাবিতে সচিবালয়ে বিক্ষোভ করছে কর্মকর্তা কর্মচারীরা। আজ আবারও কর্মসূচি ঘোষণা করেছে তারা। দেশের স্বার্থের বিপরীতে কিংবা জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হতে পারে এমন কোনো কর্মকাণ্ডে সম্পৃক্ত হবে না সেনাবাহিনী। এছাড়া মব ভায়োলেন্স কিংবা জননিরাপত্তা বিঘ্নিত হলে কঠোর অবস্থান নেওয়ার বার্তা দিয়েছে সেনা সদর। সোমবার দুপুরে ঢাকা সেনানিবাসে নিয়মিত আনুষ্ঠানিক ব্রিফিংয়ে বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, সীমান্ত এবং সার্বভৌমত্ব ইস্যুতে কোনো আপোষ নেই।
খুবই অল্প।
দৈনন্দিন ও আভিযানিক কার্যক্রম সম্পর্কে জানাতে সেনাবাহিনীর নিয়মিত ব্রিফিং। সেনানিবাস এলাকায় আয়োজিত ব্রিফিংয়ে তুলে ধরা হয় নিরাপত্তা ও আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বাহিনীর কার্যক্রমের বিস্তারিত।
সর্বমোট ৯,৬১১টি অবৈধ অস্ত্র।
ব্রিফিংয়ে জানানো হয়, জাতীয় নিরাপত্তা হুমকির মুখে পড়ে এমন কোনো কাজে নিজেদের জড়াবে না সেনাবাহিনী। বিশেষ করে দেশের সীমান্ত ও সার্বভৌমত্ব নিয়ে কোনো আপোষ নয় বলেও সাফ বার্তা তাদের।
জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো বিষয়ে সেনাবাহিনী সম্পৃক্ত হবে না। আর পাহাড়ি যে একটি দলের কথা বলেছেন, এটা আপনারাই জানেন, এটি একটি আত্মস্বীকৃত টেরোরিস্ট দল যারা সংঘাতপূর্ণ কাজ করে থাকে। সো তাদেরকে নির্বাচনে যুক্ত করা সমীচীন নয় বলে আমরা মনে করি।
অবশ্যই আমরা কম্প্রোমাইজ করিনি বর্ডার, এবং যতক্ষণ পর্যন্ত আমাদের গায়ে বিন্দুমাত্র শক্তি থাকবে, will never compromise that. This is our country and will protect it at any cost.
Mob violence ও জননিরাপত্তা বিঘ্ন ঘটালে সেনাবাহিনী কঠোর হবে বলে জানানো হয়। চট্টগ্রামে একটি গার্মেন্টসে কুকিচিন বা কেএনের ৩০,০০০ ইউনিফর্ম পাওয়ার খবরকে গুরুত্ব দিয়ে খতিয়ে দেখা হচ্ছে।
30,000 ইউনিফর্মেই কেএনের কিনা সেটা অবশ্যই খুঁজে দেখার সুযোগ আছে। আমরা বিষয়টা অত্যন্ত সিরিয়াসলি নিয়েছি, because এটা আমাদের নিরাপত্তার সাথে ওতপ্রোতভাবে জড়িত।
সেনাবাহিনী সরকারের নির্দেশনা মেনে কাজ করছে উল্লেখ করে জানানো হয়, এক্ষেত্রে কোনো মতপার্থক্য নেই।
মানে আমরা যেইভাবে চিন্তা করছি সরকারের সাথে সেনাবাহিনীর বিশাল মত পার্থক্য, গভর্নমেন্ট এবং বাংলাদেশ আর্মি খুব সুন্দরভাবে ওতপ্রোতভাবে একে অপরের সম্পূরক হিসাবে কাজ করছে। আমরা প্রতিনিয়তই সরকারের সাথেই কাজ করছি, সরকারের নির্দেশনা মেনেই কাজ করছি।
ভারতের পুশিন ঠেকাতে বিজিবি সক্রিয়ভাবে চেষ্টা করছে বলে জানানো হয়। প্রয়োজন হলে সরকারের নির্দেশনায় যুক্ত হবে সেনাবাহিনী। ঈদে ঘরমুখো মানুষের নিরাপত্তা, যাত্রা নির্বিঘ্ন ও কোরবানির পশুর হাটে চাঁদাবাজি নিয়ন্ত্রণে ঈদের আগে ও পরে ২ সপ্তাহ নিয়মিত টহল পরিচালনা করবে বাহিনীর সদস্যরা।
পুশিন বিষয়টি আমি মনে করি এখনও বিজিবি সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে পারছে। পরিস্থিতি যদি উদ্ভব হয় যেখানে সেনাবাহিনী ইনভলভ হওয়ার দরকার হবে, সরকারের নির্দেশে নিশ্চয়ই সেনাবাহিনী সেটাতে যাবে।
আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।
বাট এই মুহূর্তে BGB is manage.
যারা বিভিন্ন দোহাই দিয়ে নির্বাচনকে পিছিয়ে দিতে চায় তাদের সাথে ঐক্য হয় না, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আরেক অনুষ্ঠানে গয়েশ্বরে বলেছেন যে গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে আছে বিএনপি। বিএনপি নেতারা দেশকে গণতন্ত্রের পথে পরিচালিত করতে সেনাপ্রধানের দৃঢ় অবস্থানকে স্বাগত জানিয়েছেন।
পেশাদার সংবাদকর্মীদের সংগঠন ঢাকা রিপোর্টার্স ইউনিটির ৩০তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। ছিলেন অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও। দীর্ঘ বিরতির পর চালু হওয়া একটি অনলাইন গণমাধ্যমের অনুষ্ঠানে যোগ দেন তারা। অনুষ্ঠানে আমির খসরু বলেন, অনির্বাচিত বা দায়বদ্ধতাহীন কোনো সরকার বেশিদিন ক্ষমতায় থাকলে গণমাধ্যমের স্বাধীনতা সংকুচিত হয়। কথা বলেন ফ্যাসিবাদ বিরোধী সব দলকে ঐক্যবদ্ধ করতে সরকারের উদ্যোগ আর এনসিপি নেতাদের বক্তব্য নিয়ে।
নির্বাচন করতে ভয় পাওয়ার তো কিছু নাই। আপনি গণতন্ত্রের কথা বলবেন, জনগণের কথা বলবেন, আবার নির্বাচনকে ভয় পাবেন, নির্বাচনে যাবেন না। বিভিন্ন দোহাই দিয়ে আপনি আমি কবে জনপ্রিয় হয়ে উঠব, আমাদের কখন সুযোগ হবে, জনগণ আমাদেরকে কখন নির্বাচিত করতে পারে, এটার উপর তো গণতন্ত্র চলে না। জনগণের মালিকানার কথাটা আপনি মাথায় রেখে আপনি ঐক্যের কথা বলতে পারবেন। আপনার সুবিধার জন্য ঐক্যের কথা বললে তো সেটা ঐক্য হয় না।
তিনি নির্বাচিত সরকার প্রসঙ্গে সেনাবাহিনী ও সেনাপ্রধানের অবস্থানের প্রশংসা করেন।
যেখানে সেনাবাহিনী ক্ষমতা দখল করে সেখানে সেনাবাহিনী প্রধান বলছে আমরা একটা গণতান্ত্রিক দেশ চাই। উনি তো আমাদেরকে নিশ্চিত করছে বাংলাদেশ আর কোনোদিন সেনাবাহিনী আসবে না, আসা উচিত না, বাংলাদেশ চলবে রাজনীতিবিদদের নেতৃত্বে।
জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাতে গিয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, জনগণের প্রত্যক্ষ ভোটে নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমেই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা হবে।
জনগণের যে ভোটার অধিকার, জনগণের যে দেশের মালিক, জনগণই সকল ক্ষমতার উৎস, এটা প্রতিষ্ঠা করাই এখন আমাদের মূল লড়াই।
তিন বিভাগীয় তারুণ্যের অধিকারের সমাবেশের পর এবার অনুষ্ঠিত হবে ঢাকা, সিলেট, ময়মনসিংহ ও ফরিদপুর বিভাগীয় সেমিনার ও সমাবেশ। ছাত্র, যুব ও স্বেচ্ছাসেবক দল আয়োজিত সেমিনার মঙ্গলবার হবে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে আর বুধবার নয়াপল্টনে হবে সমাবেশ।
২৮ তারিখ একটি তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ অনুষ্ঠিত হবে,
যার মাধ্যমে ভবিষ্যতের রাষ্ট্রচিন্তায় তরুণদের সম্পৃক্ত করা হচ্ছে।
অন্তত ১৫ লক্ষ তরুণ ঢাকাতে এসে এই সমাবেশে যোগ দেবে।
নেতারা জানিয়েছেন, তরুণদের উদ্ভাবনী চিন্তা জানতে আর বিএনপির ৩১ দফা ছড়িয়ে দিতে সংসদ নির্বাচনের আগে ধারাবাহিকভাবে এমন আরও কর্মসূচি ঘোষণা করবেন তারা।
আপনারা জানেন
আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
নির্বাচনের মাস বেঁধে দেয়া নয়, বরং সুষ্ঠু এবং স্বচ্ছ নির্বাচনী পরিবেশ তৈরিতে সেনাপ্রধান দায়িত্ব পালন করতে পারেন বলে মন্তব্য করেছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। নীলফামারীর জলঢাকায় পথসভায় তিনি বলেছেন, করিডোর ইস্যু অন্তর্বর্তী সরকারের একার নয়, রাজনৈতিক দল এবং জনগণের মতামতেরও বিষয় রয়েছে এখানে। এদিকে চট্টগ্রামের এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন যে সরকারি সংস্থার কাজে বাধা দিলে জনগণই তার বিকল্প খুঁজে নেবে।
জনমত আর জন আকাঙ্ক্ষা গড়তে জেলায় জেলায় জাতীয় নাগরিক পার্টির পথসভা ও লিফলেট বিতরণ। চট্টগ্রামের ২ নম্বর গেট বিপ্লব উদ্যানে জুলাই গণহত্যার বিচার দাবিতে পথসভায় অংশ নেন দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, সরকারি সংস্কার কাজে বাধা দিলে জনগণই তার বিকল্প খুঁজে নেবে। সেখানে এনবিআরকে দুর্নীতির আতুরঘর বলেও মন্তব্য করেন তিনি।
অসহায় দুর্ভোগের রেজিমেন্ট হিসেবে পরিচিত হয় সেটা হচ্ছে সচিবালয়, এবং দুর্নীতির আতুরঘর হিসেবে পরিচিত হয় সেটা হচ্ছে এনবিআর। জনগণের মুখোমুখি দাঁড়িয়ে আপনারা যদি এই সরকারকে আপনারা হুমকি দেন, ধামকি দেন যে এই সরকার সংস্কার কার্যক্রম যদি করে থাকে তাহলে সেটিকে আপনারা বাধা দিবেন, আপনারা মনে রাখবেন এই জনগণ আপনাদের বিকল্প খুঁজে নেবে।
হাসনাত অভিযোগ করেন, সচিবালয়ের যেসব কর্মকর্তারা আন্দোলন করছেন তারাই ৫ আগস্টের আগে আওয়ামী সরকারকে সমর্থন দিয়েছিল।
শেখ হাসিনাকে সমর্থন জানিয়ে আপনারা হচ্ছেন অফিস করেছেন। আপনারা কিন্তু এখন আপনারা হচ্ছেন হুমকি দেন যে আপনারা হচ্ছেন অফিস চলতে দিবেন না, আপনারা হচ্ছেন অফিস বন্ধ করে রাখবেন। ৫ই আগস্ট কিন্তু আপনাদের এই হিম্মতটা ছিল না।
এদিকে নীলফামারীর ডোমারে পথসভায় অংশ নেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচন না হলে তা অভ্যুত্থান পরবর্তী কলঙ্কে পরিণত হবে।
সেনাপ্রধান যদি একটি নির্বাচনের মাস বেঁধে দেন, এটা আসলে তার দায়িত্বের জায়গা নয়, বরং আমরা মনে করি তিনি সরকারকে এক্ষেত্রে সহযোগিতা করতে পারেন যে সুষ্ঠু এবং স্বচ্ছ একটি নির্বাচনের পরিবেশ কত দ্রুত তৈরি করা যায়।
সার্জিস বলেন, নির্বাচন দ্রুত করতে গেলে তা সুষ্ঠু ও স্বচ্ছ হবে না। দুর্নীতি দমন কমিশনকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নিয়েছে আওয়ামী লীগ, এমন অভিযোগও করেন তিনি।
আমরা বাংলাদেশে দেখেছি বড় বড় অফিস আছে, নাম দুর্নীতি দমন কমিশন, অথচ সেটাই ছিল বিগত 16 বছর ধরে দুর্নীতির আখড়া। ওটাকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নেওয়া হয়েছে।
পথসভায় এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার, যুগ্ম মুখ্য সংগঠক আবু সাইদ লিওন সহ স্থানীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সাইফ আহমেদ, যমুনা নিউজ।
রাজনৈতিক দলগুলোর সঙ্গে জুনের প্রথম সপ্তাহে সংস্কার নিয়ে দ্বিতীয় দফায় আলোচনা শুরু করবে ঐক্যমত্য কমিশন। এই আলোচনার উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত ঐক্যমত্য কমিশনের এক সভায় এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। এই সময় সংস্কার প্রক্রিয়া এবং নির্বাচন বিষয়ে রাজনৈতিক দলগুলোর পাশাপাশি নাগরিক সমাজ এবং তৃণমূলের সংগঠনগুলোকে সম্পৃক্ত করে জনসচেতনতা বাড়িয়ে তোলার পরামর্শ দিয়েছেন প্রধান উপদেষ্টা। সভায় ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জনগণকে নির্বাচনমুখী করতে হবে, কেউ যেন ব্যালট বাক্স ছিনিয়ে নিতে না পারে সে বিষয়ে নাগরিকদের সচেতন করার উপর জোর দিয়েছেন প্রধান উপদেষ্টা। বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব দেওয়ার দাবিতে নগর ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছে তার সমর্থকরা। সোমবার বেলা 11টা থেকে নগর ভবনের ভেতরের ফটকে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন তার সমর্থক এবং কর্পোরেশনের শ্রমিক ইউনিয়নের বড় একটি অংশের কর্মচারীরা। 14 মে থেকে এই আন্দোলন শুরু হয়। টানা 13 দিন ধরে আন্দোলন চলে। মাঝে দাবি পূরণের জন্য 48 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে। আজ আবার আন্দোলন শুরু হয়। এতে নগর ভবনে সব ধরনের নাগরিক সেবা বন্ধ ছিল। এদিকে ইশরাক হোসেনকে দক্ষিণ সিটির মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশ স্থগিত চেয়ে করা রিট খারিজের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের চেম্বার আদালতে আপিল করেছেন রিটকারী।
লোকাল গভর্নমেন্টে কোনো মেয়র বা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের মেম্বার কেউ গ্যাজেটভুক্ত হওয়ার পরে সে শপথ নিতে পারে না। এই প্রথম আমার জীবনে দেখলাম।
নিশ্চয়ই কোনো ভয়ভীতি আতঙ্কের জায়গা আছে। ক্ষমতা কক্ষিগত করা বা ক্ষমতা স্থায়ী হওয়া বা ক্ষমতা ধরে রাখার মতো নোংরা একটা অভিপ্রায় আছে।
আমাদের আন্দোলন না, আমরা তাদের সাথে একমত হয়েছি। এটা নগরবাসী জনগণের আন্দোলন। এটা
বোর্ড চেয়ারম্যানের অপসারণ সহ 7 দফা দাবিতে আন্দোলন করছে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা। সপ্তাহখানেক ধরে জাতীয় শহীদ মিনারে অবস্থান করে আন্দোলন চালিয়ে যাচ্ছেন প্রায় 80টি সমিতির কয়েক শত কর্মকর্তা কর্মচারী। তাদের দাবিগুলোর অন্যতম হচ্ছে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ, হয়রানিমূলক মামলা প্রত্যাহার, শাস্তিমূলক বদলি আদেশ বাতিল এবং সাময়িক বরখাস্তকৃতদের পদায়ন। দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবার ঘোষণা দিয়েছেন এই সময় আন্দোলনকারীরা।
শতভাগ সুপারিশ থাকা সত্ত্বেও তারা পুনরায় আরেকটা কমিটি গঠন করে তারা আমাদেরকে নিয়মিতকরণ করে নাই। শুধু তাই নয়, আমাদের এখানে আরও প্রায় 2000 মতো লাইন শ্রমিক ভাই আছে, তাদেরকেও নিয়মিতকরণ করা হয় নাই।
একটা প্রতিষ্ঠানে কিভাবে 36 বছর ধরে একটা মানুষকে চুক্তিভিত্তিক রাখে? একটা প্রতিষ্ঠানে যদি আমাদেরকে নাই লাগতো তাহলে আমাদেরকে 36 বছর ধরে চুক্তিভিত্তিক রাখার তো কোনো প্রশ্নই নাই।
আমরা মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমরা তাদের কাছে আবেদন করেছি, কিন্তু তারাও এখন পর্যন্ত কেউ আসে নাই।
সাম্য হত্যার বিচার দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কার্যালয়ের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করেছেন ছাত্রদলের নেতাকর্মীরা। সোমবার বেলা 12:30টার দিকে মিছিল নিয়ে ঢাবি ছাত্রদলের নেতাকর্মীরা মিছিল নিয়ে প্রশাসনিক ভবনের উপাচার্য কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন। ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিত করতে না পারার ব্যর্থতার দায়ে উপাচার্য এবং প্রক্টরের পদত্যাগ দাবি করেছেন তারা। দ্রুত ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিত না হলে তাদের চেয়ার থেকে নামিয়ে দেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে এ সময়। এদিকে এই হত্যার ঘটনায় তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গঠিত কমিটি।
এভাবে আর কতদিন? আপনারা জানেন ১৩ দিন থেকে আমরা বিভিন্নভাবে আমাদের সাম্য হত্যার প্রকৃত হত্যাকারীদের বিচারের দাবি জানিয়ে এসেছি, কিন্তু এখন পর্যন্ত প্রকৃত হত্যাকারী শনাক্ত করা সম্ভব হয়নি। আমরা কিছু জানিও না যে আসলেই ঘটনা কি হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত আমাদের কিছু জানানো হয়নি।
যে আকাঙ্ক্ষা থেকে রাজপথে তাদের বুলেটের সামনে দাঁড়িয়ে তারা যে আন্দোলন সংগ্রাম গড়ে তুলেছিল, সেই আন্দোলন সংগ্রামকে রক্ষা করতে হলে এই বিশ্ববিদ্যালয়ের নতুন করে প্রশাসনের পুনর্গঠনের মধ্য দিয়ে নতুন প্রশাসন ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণে অঙ্গীকারবদ্ধ হয়ে তারা তাদের দায়িত্ব পরিচালনা করবে।
সরকারি তিতুমীর কলেজে সাংবাদিকদের উপর হামলার অভিযোগ উঠেছে কলেজ ছাত্রদলের নেতাকর্মীদের বিরুদ্ধে। সোমবার সকালে কলেজের প্রধান ফটকের সামনে এই হামলার ঘটনা ঘটেছে। জানা গেছে যে মেধার ভিত্তিতে হোস্টেলে হলের সিট বরাদ্দের দাবিতে আন্দোলন করে আসছিলেন কয়েকজন শিক্ষার্থী। কথা কাটাকাটির এক পর্যায়ে আন্দোলনরত শিক্ষার্থীদের বেধড়ক পেটায় ছাত্রদলের নেতাকর্মীরা। এই দৃশ্য ধারণ করতে গেলে কয়েকজন সাংবাদিকদের মোবাইল কেড়ে নিয়ে পিটিয়েছে ছাত্রদলের নেতাকর্মীরা। এ সময় নারী সাংবাদিকের মোবাইল কেড়ে নিয়ে হুমকি ধামকিও দেয়া হয়েছে। দর্শক, এই ছিল যমুনা নিউজে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।